মায়ের মহিমা, সংকটের সূচনা। পূর্ব ভারতের এক প্রত্যন্ত গ্রাম, যেখানে প্রতিটি ঘরে ভক্তির আলো জ্বলত, সেখানে বাস করত দিব্য নামের এক যুবক। সে ছোট থেকেই অত্যন্ত ধর্মপ্রাণ ছিল এবং চণ্ডীমাতার প্রতি তার এক গভীর টান ছিল। প্রতিটি মঙ্গলবার সে চণ্ডীমাতার পূজা করত এবং মনে মনে অনুভব করত যেন মা চণ্ডী তাকে আশীর্বাদ করছেন। কিন্তু হঠাৎ একদিন গ্রামে এক ভয়ঙ্কর দুর্যোগ নেমে আসে। প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়, আর তার সাথে গ্রামে এক রহস্যময় রোগ ছড়িয়ে পড়ে। একের পর এক মানুষ অসুস্থ হতে থাকে। ডাক্তাররা আসলেও রোগের কোনো কারণ বুঝতে পারছিল না। ধীরে ধীরে গ্রামজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মাতৃ ডাক। এক রাতে দিব্য ঘুমের মধ্যে এক স্বপ্ন দেখল। এক ছোট্ট মেয়ে, যার পরনে ছিল লাল শাড়ি, গায়ে চন্দনের প্রলেপ, চোখে এক অদ্ভুত জ্যোতি। সে তাকে ডেকে বলল, ওরে বাবা, তুই কি ভুলে গেছিস? আমি তো আছি। দিব্য ঘুম ভেঙে উঠে দেখল, তার ঘর জুড়ে এক অপার্থিব সুবাস ছড়িয়ে আছে, যেন চন্দন আর ধূপের গন্ধ। তার মনে হল, মা চণ্ডী তাকে কিছু ইঙ্গিত দিচ্ছেন। সকালে সে গ্রামের পুরোহিতের কাছে গিয়ে স্বপ্নের কথা জানাল। পুরোহিত বললেন, এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, মা নিজেই এসেছিলেন তোর কাছে। আমাদের একত্রিত হয়ে মায়ের চণ্ডীপাঠ করা উচিত। সংকল্প ও প্রস্তুতি। গ্রামের সবাই একত্রিত হল। সবাই স্থির করল, পূর্ণ আচার বিধি মেনে চণ্ডীপাঠ ও হোম যজ্ঞ করা হবে। কিন্তু সমস্যা হল, এই দুর্যোগের মধ্যে এত বড় যজ্ঞের আয়োজন করা সহজ নয়। দিনের পর দিন বৃষ্টি হচ্ছিল, খাদ্যের সংকটও দেখা দিয়েছিল। তবু দিব্য ও গ্রামের কয়েকজন যুবক প্রতিজ্ঞাবদ্ধ হল। সবাই মিলে মন্দির পরিষ্কার করল, মা চণ্ডীর মূর্তি নতুন করে সাজাল এবং নির্দিষ্ট দিনে পূজা শুরু করার সংকল্প নিল। অলৌকিক শক্তির প্রকাশ। যে মুহূর্তে চণ্ডীপাঠ শুরু হল, সে মুহূর্তেই গ্রামে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। চার দিন ধরে অবিরাম যে বৃষ্টি হচ্ছিল, তা হঠাৎই বন্ধ হয়ে গেল। আকাশ পরিপূর্ণভাবে পরিষ্কার হয়ে উঠল, যেন প্রকৃতি নিজেই মা চণ্ডীর পুজোতে অংশগ্রহণ করছে। যজ্ঞের সময় আগুনের শিখার মধ্যে এক অপার্থিব রূপ ফুটে উঠল, একজন দেবী, যার দৃষ্টি ছিল আগুনের মতো উজ্জ্বল, যার মুখ ছিল চন্দ্রের মতো শীতল, আর যার কণ্ঠ ছিল বজ্রধ্বনির মতো দৃঢ়। উপস্থিত সবাই অনুভব করল, মা চণ্ডী তাদের সামনে প্রকাশিত হয়েছেন। এক বৃদ্ধ ব্রাহ্মণ, যিনি বহু বছর ধরে চণ্ডীপাঠ করেছেন, তিনি বিস্ময় বললেন, এমন শক্তি আমি আগে কখনো অনুভব করিনি। মা নিজেই এখানে এসেছেন। দুর্যোগের অবসান। যজ্ঞ শেষ হতেই গ্রামের অসুস্থ মানুষরা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল। যারাই পূজার প্রসাদ খেল, তারা দ্রুত সুস্থ হয়ে উঠল। গ্রামের যে গাছগুলো ঝড়ে বিধ্বস্ত হয়েছিল, সেগুলোর মধ্যেও নতুন কুড়ি ফুটতে শুরু করল। দিব্য বুঝতে পারল, মা চণ্ডী তার সংকল্পের পরীক্ষা নিয়েছিলেন এবং যখন সে তার বিশ্বাস অটুট রেখেছিল, তখন মা তার কৃপাদৃষ্টি দিয়েছেন।
গ্রামের মানুষরা এই অলৌকিক ঘটনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করল। তারা প্রতিজ্ঞা করল, প্রতি বছর একইভাবে চণ্ডীপাঠ ও হোম যজ্ঞ করা হবে। মা চণ্ডীর চিরন্তন আশীর্বাদ। এরপর থেকে সেই গ্রাম কখনোই আর কোনো দুর্যোগের মুখোমুখি হয়নি। মন্দিরের সামনে মা চণ্ডীর নামে একটি বিশাল দ্বীপ ঝালানো হয়, যা আজও জ্বলছে, যেন জানান দিচ্ছে যে মা চণ্ডী চিরকাল তাদের রক্ষা করবেন। আর দিব্য, সে তার জীবন উৎসর্গ করল মা চণ্ডীর সেবায়, এবং বিশ্বাস করল যে সত্যিকারের বিশ্বাস রাখে, মা তাকে কখনোই ছাড়েন না।